পশ্চিমের আকাশে সূর্যের আলো যখন নিভু নিভু করছে, ঠিক তখনও জয়ের জন্য রাধানগরের ঈদগাহ মাঠে দাঁড়িয়েছিলেন দুই দলের ক্রিকেটাররা। কারণ তখনও ম্যাচের বাকি ৬ বল। এই ৬ বলে জয়ের জন্য প্রয়োজন ছিল ১৫ রান। আলো স্বল্পতার পরেও বিগ ফাইনাল ম্যাচে ফলাফলের জন্য খেলা চালিয়ে নেয়ার সিদ্ধান্ত নেন কমিটিসহ দুই দলের টিম অফিসিয়াল। কিন্তু শেষ করতে চেয়েও শেষ হয়নি ম্যাচটি। কামাল পাশার করা ১২তম ওভারের প্রথম বলে জাহিদের ছক্কা, সমীকরণ দাঁড়ায় ৫ বলে ৯ রান। দ্বিতীয় বলে ওয়াইডের সাথে বাই ১ রান, স্ট্রাইকে ইমন। এবার সমীকরণ দাঁড়ায় ৫ বলে ৭ রান। পরের বলে ইমনের সিঙ্গেল, তৃতীয় বলে জাহিদ বোল্ড। এই বোল্ডের পর আলো স্বল্পতার জন্য পরবর্তী ৩ বল খেলার আপত্তি জানায় ব্যাটিং দল। আপত্তি জানানোর যথেষ্ট কারণও রয়েছে। মাঠে যে আলো ছিল তাতে ব্যাটিং করা যে কোনো ব্যাটারের জন্যই কঠিন। তাই শেষ পর্যন্ত দুই দলের সঙ্গে আলোচনা করে পূর্ণাঙ্গ ম্যাচের সিদ্ধান্ত নেয় টুর্নামেন্ট কমিটি।